পবিত্র সবে বরাদের রাত্রিতে কিভাবে আপনারা দুই দুই রাকাত করে বারো নফল নামাজ পড়বেন অনেক মা বোনি কিন্তু জানেন না অনেক দর্শকরাও জানেন না আজকের এই ভিডিওতে ভাবে দেখিয়ে দিব কিভাবে আপনারা দুই দুই রাকাত করে বারো রাকাত নফল নামাজ পড়বেন সবে বরাদের রাত্রিতে যেই নামাজ পড়ে আল্লাহতালার কাছে কিছু চাইলে আল্লাহ তালা আপনার এক বছরের রিজিক বরাদ্দ করে দেবে সাহান আল্লাহ প্রিয় দর্শক চলুন আমরা আজকের এই ভিডিওতে প্র্যাকটিক্যাল নিয়মে শিখি কিভাবে আপনারা দুই দুই রাকাত করে বারো রাকাত নফল নামাজ পড়বেন বরাদের রাত্রিতে প্রথমেই আপনারা জায় দাঁড়িয়ে দোয়া পাঠ করবেন ইন্নি ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাজি ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদু হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন অতঃপর আপনারা সবে বরাদের নিয়ত করবেন নাওয়াইতু আন উসুল্লিয়া লিল্লাহি তাআলা রাকাআতাই সালাতিল বারাদি নাফলি মোতাবাদ জিহান ইলা জিহাদিল কাবাতি শরিফ তি অ লিয়দর্শক আমাদের হাতবাতা শেষ এখন আমরা সানা পাঠ করবো মনের একজন নামাজে যখন তারা নজর থাকবে নিজের দিকে সুবেহে তোম্ ল হুম ওয়া বেহানদিকে ও তে ও কে স্নেকু কে ওটা আর জন্তু ও সহকারে সুরতুল পাতিয়া পাঠ করবো أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المكتوب عليهم ولا الضالين. آمين. لكن امرأة بسم الله في بسم الله الرحمن الرحيم. تبت يدا أبي لهب وتب ما أغنى عنه ماله وما كسب سيصلان ذات لهب وامرأة حمالة الحطب.

এই দোয়াটি অবশ্যই আপনারা করবেন এখন আমরা সেজদাতে যাব কিভাবে শেষদা করতে হয় পুরুষ ভাইয়েরা খেয়াল করুন মনে রাখবেন সেজদাতে যেয়ে আপনারা এই কণিটাকে আলগি করে দিবেন আঙ্গুলগুলোকে মিলিয়ে রাখবেন পাগুলো মিলিয়ে রাখবেন

সুবেহেন আর অফ বিয়েল আহ আয় লে সুবেহেন আর অফ আ আই লে সুবেহেন আর অফ এখন আমরা সিজদা থেকে সোজা দাঁড়িয়ে যাব কীভাবে দাঁড়াতে হয় খেল করুন অম্ল এখন আমরা বিস্মিল্লা সহকারে সুলতুল তাতিহা একবার কাজ করবো বিস্মিল্লা হিরোয়া নিরবাহীম الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين. প্রথম রাকাতে যেহেতু আমরা সুরতুল লাহা পরেছি দ্বিতীয় রাগাতে সুরতুল ইখলা স্পট করবো বিস্মিল্ল হিরো ম্যা হিরো আহ হিম উল্ হু ম হু অ্যা হেদ

سمع الله لمن حمده. ربنا لك الحمد حمدا كثيرا طيبا مباركا فيه. يكون شيزدر تجاوب. الله اكبر. كونوا يقولوا لك اعمل لك ايه؟ انقول قلوا مليار اكتوبي، قلوا مليار سبحان ربي الاعلى، سبحان ربي الاعلى، سبحان ربي الاعلى. الله اكبر.

التحيات لله والصلوات والطيبات السلام عليك أيها النبي ورحمة الله وبركاته السلام علينا وعلى عباد الله الصالحين أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله. اخوينا مرا اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد এখন আমরা দায় মাসুরা পরে নেবো এটাও কিন্তু পাঠ করা শৈন্যতে মোহাক্কাদা আর ল হুম ইন নি দর এম টু ন্যাসি রুইল ম্যান ক্যাসি বলে ইয়া ক ফ ফিরো দোনু বে ইল্যা অ্যানটা হ আহিম এখন আমরা সালাম ফিরাবো সালাম ফিরানোর সময় অধিকাংশ মানুষ দুইটি ভুল করে থাকে আমরা সঠিক নিয়মে সারাম ফিরাচ্ছি খেয়াল করুন আপনারা السلام عليكم ورحمة الله السلام عليكم ورحمة الله এটাই হচ্ছে সালাম ফিরানোর সঠিক নিয়ম এইভাবে আপনারা নামাজ পড়লে আপনাদের নামাজ আল্লাহ দরবারে কবুল হওয়ার গ্রান্টি থাকবে ইনশাআল্লাহ